হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজও সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এই যে সকাল সকাল মেয়ে গোল গোল পরোটা বানিয়ে নিয়ে চলে এসছে, হ্যাঁ, আর এই পনিরের তরকারি আর তার সাথে চা, এই দিয়ে আজকের জলখাবার সকালের হচ্ছে। আর এইদিকে সমস্ত এই যে সবজি কেটে ধুয়ে তুলে রেখে দিয়েছি। আর চিকেনটাতে নুন আর হলুদ মাখানো আছে, অল্প করে নুন হলুদ মাখানো আছে, হ্যাঁ। আর কুমড়োটাকে ছোটো ছোটো করে কেটে এটাকে একটু ভেজে নিচ্ছি, হ্যাঁ। তেলের মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আর নুন আর হলুদ দিয়ে এটা ভেজে নিলে না টেস্টটা খুব ভালো হয়। আর কুমড়োর তরকারি তো সব দিন খেতে ভালো লাগে না, ওই জন্য একটু চাপা দিয়ে এটা মোটামুটি লাল লাল করে ভাজতে বেশিক্ষণ লাগে না এটা ভাজতে, হ্যাঁ। এবারে এরকমভাবে এটা ভেজে নিয়েছি ঢাকা দিয়ে একটুখানি, হ্যাঁ। আর এই যে এটা হয়ে গেছে, কুমড়োটা ভাজা হয়ে গেছে। তো এবার কুমড়ো ভাজার যে একটুখানি তেল বেঁচেছে আমি ওর মধ্যেই একটুখানি রসুন দিয়ে দিলাম, হ্যাঁ। আর এই রসুনটা দিয়ে তারপরে এর মধ্যে আমি ওই উচ্ছেটা কেটে রেখেছি, বীজ সমস্ত ফেলে দিয়ে সরু সরু করে উচ্ছেটাকে কেটে রেখেছি, সেটা নুন আর হলুদ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেবো আর কি। তো উচ্ছেটাকে রসুন দিয়ে ভাজলে না একটা আলাদা টেস্ট হয়, হ্যাঁ। আর এরকম সরু সরু করে করে কেটে ভাজলেও একটা আলাদা বেশ ঝুরঝুরে মতো একটা ভাজাটা হয়, এটা বেশ কম তেলেতেই মানে খুব ভালো হয়। এই যে নুন আর হলুদ দিয়ে আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা খুলে তারপরে এই যে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি, শুকনো শুকনো হবে ভাজাটা। আর এদিকে চিকেনটা যেটা সেটার মধ্যেও আলু যেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে, আর জিরে বাটা, ধনে বাটা, আদা রসুনের পেস্ট আর নুন হলুদ আর একটুখানি দিতে হবে, হ্যাঁ। আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো আর খুব সামান্য তেল দিয়েছি, হ্যাঁ। তেল এটাতে একদমই বেশি লাগবে না। আর ওই লঙ্কা বাটা যেটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো একসাথে বাটা আছে, সেটা দিয়ে প্রত্যেক দিনের রান্নাটা আমি এইভাবে হালকা করে তেল দিয়ে করে নিই, চাপা দিয়ে দিয়ে এটাকে ভাপা চিকেন, হ্যাঁ। এটা খুবই টেস্টিও হয় আর খুব কম তেলে এটা খুবই স্বাস্থ্যকরও হয় আর কি, হ্যাঁ। তো দেখো কী সুন্দর দেখতেও হয়েছে, হ্যাঁ। তো এইভাবে এটা বানিয়ে নিয়েছি আর কি চিকেনটা। তো আর তারপরে বিকেলবেলা Egg চিজ পরোটা বানাবার জন্য আমি এই যে ময়দাটা মেখে নিচ্ছি। এমনিতে এটা আটা ময়দা মিক্সড করেও বানানো যায়, কিন্তু আমি আজকে শুধু ময়দা দিয়েই বানাচ্ছি, কারণ শুধু ময়দা দিয়ে অবশ্যই টেস্টটা বেশি হয়। তো আন্দাজ মতো নুন আর একটু তেলটা একটু 3 চামচ মতো লাগবে। এখানে আমি ওই 350 মতো ময়দা নিয়েছি আর কি। হ্যাঁ, তো এখানে আমি বড় চামচের 3 চামচ তেল দিয়ে এটাকে ভালো করে ময়ন দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে ময়নটা দিতে হবে, তা না হলে পরোটাটা মানে মুচমুচে হবে তো, সেই জন্য। তো তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। একেবারে বেশি জল কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে এই যে দেখো একটু ঠেসে ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখার সাথে পরোটারও আবার অবশ্য একটা সম্পর্ক আছে আর কি। এবারে এটাকে চাপা দিয়ে ভালো করে রেখে আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। আর সেই সময় আমি এই যে সবজিগুলি আমি ডিমের মধ্যে দেবো সেগুলি কেটে নিয়েছি। তো প্রথমে নুন দিয়ে দিলাম 3টে ডিম নিয়ে, তার মধ্যে আর গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা কিন্তু এখানে মাস্ট, হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো দিতেই হবে, তা না হলে এই ডিমের মানে পরোটা কিন্তু একদম টেস্ট আসে না। হ্যাঁ, তো এবারে এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, এগুলি আমি কেটে রেখেছিলাম, এগুলি দিয়ে ভালো করে ডিমটার সঙ্গে ফেটিয়ে নিতে হবে, যাতে সবজিগুলি একদম ডিমের সাথে মিশে যায় আর কি। হ্যাঁ, আর কাঁচা লঙ্কাটাও এখানে দেওয়া যেত, তবে আমি গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি বলে 2 চামচ দিয়েছি, সেই জন্য আর কাঁচা লঙ্কাটা দিলাম না। হ্যাঁ, এবারে তোমরা দিতেও পারো। আর এই যে ময়দাটা এদিকে সেট হয়ে গেছে। আধ ঘন্টা পরে আমি ময়দাটাকে নিয়ে তারপরে এই যে একটু বড় বড় সাইজেরই গোলা করছি, রুটির থেকে একটু বড় হবে। হ্যাঁ, এবারে তারপরে এই যে একটা গোলা নিয়ে রুটির মতো একটু বড় সাইজের বেলে নিতে হবে। গোল গোল করেই বেলতে হবে, তো একটু বড় সাইজের বেলে নিচ্ছি, একটু পাতলা করে। যতটা পাতলা করতে পারবে তত পরোটা টেস্ট হবে আর ভাজাটাও ভালো হবে। এবারে একটা তারপরে এর মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব, মানে মাখিয়ে নিচ্ছি। আর তার উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, হ্যাঁ, যাতে পুরো রুটির মধ্যে এটা ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে এই যে একটা ছুরি নিয়ে এবার মাঝখান থেকে কেটে নিতে হবে একটু। হ্যাঁ, এবারে কেটে তারপর এটাকে এই যে এইভাবে ফোল্ড করে, এইভাবে ফোল্ড করে নিলে কি হয়, মানে পরোটার মধ্যে লেয়ারটা অনেক বেশি হয়। লেয়ারটা যত বেশি হবে তত পরোটা খেতেও ভালো হয় আর মুচমুচেও অনেক বেশি হয়। হ্যাঁ, তো এবারে এটাকে তেল দিয়ে ভালো করে একটু পাতলা করে বেলে নিতে হবে। হ্যাঁ, এবারে যে যত পাতলা বেলতে পারবে না ততই পরোটাটা টেস্টি হবে। এবারে আমি এই যে আমার চাকতিটা যত বড় না অত বড়ই মানে বেলার চেষ্টা করেছি, এবারে এর থেকে বড় আর করা যায়নি। হ্যাঁ, তো এবারে আমি তাওয়া গরম করে তারপরে পরোটাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ময়দা তো একটুখানি গুটিয়েও যায়। হ্যাঁ, তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, শুকনোই ভেজে নিতে হবে এপিট ওপিট। তারপরে এই যে চামচে করে আমি অল্প অল্প তেল উপরে দিয়ে দিচ্ছি, এপিটে দিচ্ছি, তারপরে আবার ওপিটটা উল্টে এপিটেও আরেকটু তেল, ওই হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর দিয়ে তারপরে এটাকে একটু ভাজা ভাজা হয়ে যাবে দু পিঠই যখন, তখন এর মধ্যে যে ডিমের গোলাটা যেটা আমি বানিয়ে রেখেছি না, ক্যাপসিকাম কুচি, তারপর টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে সেই ডিমের গোলাটা এবারে এর উপর দিয়ে ভালো করে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে তারপরে উল্টে দিয়ে আস্তে করে উল্টাতে হবে। উল্টে দিয়ে তারপরে আরেক পিঠেও ওইভাবেই ডিমের গোলাটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে এক পিঠেও কেউ দিতে পারে, দু পিঠে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু দু পিঠে দিলে টেস্টটা তো বাড়বেই অবশ্যই। হ্যাঁ, আর তেল আমি একটু অল্প অল্প দিয়েই বানিয়েছি। এবারে কেউ যদি মনে করো যে একটু আমি আর একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে আর একটু বেশি তেল দেওয়া যেতেই পারে। হ্যাঁ, তো আমি এখানে মোটামুটি একটু কম তেল দিয়েই ভাজার চেষ্টা করেছি আর কি। আর একটু কম আঁচে এটা ভাজতে হবে, একদম আঁচ বেশি দেওয়া যাবে না। হ্যাঁ, কম আঁচে এটাকে ভেজে নিতে হবে, অনেক একটু ধীরে সুস্থে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে, অত তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। এবারে যাতে এই সবজিগুলো ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। হ্যাঁ, আর তারপরে এই যে আবার একটা পরোটা একই রকমভাবে মেয়ে বানিয়ে নিচ্ছে।
তারপরে তাওয়াতে দিয়ে এপিট ওপিট একই রকমভাবে শুকনো সেঁকে নিতে হবে। হ্যাঁ, তারপরে ডিমের গোলাটা দিয়ে ভালো করে ছড়িয়ে, আর এই যে টমেটোটা দেওয়া আছে বলে না এখানে একটা বেশ খাট্টা মিঠা ব্যাপারটা এসছে। হ্যাঁ, তো একটু টক টক ভাবটা তো অবশ্যই থাকবে, খাট্টা ভাবটা থাকবে, তো সেই জন্য আরও পরোটাটার টেস্টটা বাড়ে। এবারে টমেটো হয়তো মানে সবাই হয়তো দেয় না এটাতে, হ্যাঁ, কিন্তু আমি টমেটোটা দিই আর কি। হ্যাঁ, টমেটো আর ক্যাপসিকামটা দিলে না ক্যাপসিকামের যে একটা সুন্দর বেশ একটা ভাজার যে গন্ধটা ওটা খুব আসে। এবারে ওতে টেস্টটা অনেক বেড়ে যায় পরোটার। হ্যাঁ, এবারে আর এই সাইডে সাইডে যেগুলো বেরিয়ে যাচ্ছে না ওগুলো একটু কেটে কেটে নিয়ে সুন্দর করে সরিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আর একটু বেশিক্ষণ ধরে কম আঁচে ভাজতে হবে, তাহলে কী হবে সমস্ত সবজি যেন একটু লাল লাল করে ভাজা হয়। হ্যাঁ, এবারে সেদ্ধ তো এগুলো এমনিতেই হয়ে যায়, টমেটো ক্যাপসিকাম এগুলো তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেলে কী হবে টেস্টটা অনেকটা বাড়বে আর কি। এবারে এই যে দুটো হয়ে গেছে, এবারে এর উপরে চিজটাকে গ্রেট করে দিতে হবে। হ্যাঁ, আর গরম থাকতে থাকতেই কিন্তু দিতে হবে যাতে চিজটা মেল্ট হয়ে যায়। হ্যাঁ, আর যেহেতু এটা Egg চিজ পরোটা তো চিজ তো অবশ্যই লাগছে। হ্যাঁ, আর চিজটা দিলে তো টেস্ট অনেক বেড়ে যায়। হ্যাঁ, আর এই যে টমেটো সস আর স্যালাড দিয়ে মেয়ে যে সমস্ত সাজিয়ে গুছিয়ে দিয়েছে, হ্যাঁ, পরিবেশন করেছে। পরিবেশন এরকম এইভাবে করলে দেখতেও খুব ভালো লাগে আর খেতেও ভালো ভালো লাগে। হ্যাঁ, আর বাড়িতে অতিথি আসলে অবশ্যই এগুলো বানিয়ে দিলে তারা খুবই খুশি হবে। হ্যাঁ, আর তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। দোকানের থেকে কিন্তু এটা অনেক টেস্টি হয় খেতে। হ্যাঁ, আর বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।